আপনি হয়তো গত সাত দিন ধরে আপনার সেরাটা দিয়েছেন, আপনার স্বপ্ন দেখেছেন, কিন্তু কিছু তো একটা বাকি। কেন আপনার সব চেষ্টা ব্যর্থ হচ্ছে? কেন আপনার লক্ষ্যগুলো আপনার থেকে দূরে সরে যাচ্ছে? কারণ বেশিরভাগ মানুষ আকর্ষণের নীতি বা ল অফ অ্যাট্রাকশনকে ভুলভাবে ব্যবহার করে। আপনারা জানেন LawofAttraction একটি শক্তিশালী সূত্র যা আপনার স্বপ্নকে, আপনার চিন্তাকে বাস্তবে পরিণত করে। কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ মানুষ শুধু দেখার ভুলটি করে। আপনি হয়তো প্রতিদিনই কল্পনায় আপনার নতুন গাড়ি চালাচ্ছেন, আপনার ব্যাংক ব্যালেন্স দেখছেন, কিন্তু কেন তা সত্যি হচ্ছে না? কারণ আপনার এই ভিজুয়ালাইজেশনটি এখনও অসম্পূর্ণ। আমি আপনাকে বলেছিলাম আপনার LawofAttraction প্রক্রিয়াকে আরও দ্রুত সত্যি করার জন্য একটি গোপন কৌশল আছে। এই কৌশলটি আপনার আকর্ষণের প্রক্রিয়াকে শুধুমাত্র দেখা থেকে হওয়াতে বদলে দেয়। এটি হলো ল অফ অ্যাট্রাকশনের মাস্টারদের গোপন সূত্র। এই গোপন কৌশলটি খুবই সহজ, কিন্তু এটি অবিশ্বাস্যভাবে শক্তিশালী। এর নাম হলো পঞ্চ ইন্দ্রিয়ের visualization, the five sense visualization. সাধারণ ভিজুয়ালাইজেশনের সময় আপনি শুধুমাত্র দেখেন, কিন্তু মহাবিশ্ব সেই সব ফ্রিকোয়েন্সিতে সাড়া দেয় যা আপনি অনুভব করেন। আপনার অনুভূতিকে শক্তিশালী করার জন্য আপনাকে আপনার পাঁচটি ইন্দ্রিয়কেই ব্যবহার করতে হবে। এই কৌশলটি অনুশীলন করার সময় আপনাকে এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে। নাম্বার ওয়ান, কি দেখছেন? দৃষ্টিশক্তি। আপনি আপনার স্বপ্নকে যখন সত্যি হতে দেখছেন তখন রঙগুলো কেমন? আপনার নতুন অফিসের টেবিলের ঔজ্জ্বল্য বা স্বপ্নের বাড়ির জানালার বাইরে প্রকৃতির সবুজ রং, সব কিছু কি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন? নাম্বার টু, কি শুনছেন? শ্রবণ শক্তি। আপনার স্বপ্ন সত্যি হলে আপনি কি ধরনের শব্দ শুনবেন? হয়তো আপনার সফলতার জন্য মানুষের অভিনন্দন, হয়তো আপনার নতুন গাড়ির ইঞ্জিনের মিষ্টি শব্দ, কিংবা আপনার স্বপ্নের বাড়িতে পাখির কিচিরমিচির। নাম্বার থ্রি, কি গন্ধ পাচ্ছেন? ঘ্রাণ শক্তি। এটি সবচেয়ে শক্তিশালী ইন্দ্রিয়গুলোর মধ্যে একটি। যদি আপনি আপনার স্বপ্নের ছুটিতে থাকেন তাহলে আপনি কি সমুদ্রের নোনা গন্ধ পাচ্ছেন? যদি আপনি আপনার স্বপ্নের রান্নাঘরে থাকেন তাহলে কি মশলার সেই চেনা গন্ধ পাচ্ছেন? নাম্বার ফোর, কি স্বাদ পাচ্ছেন? স্বাদ শক্তি। আপনি কি আপনার সফলতার স্বাদ অনুভব করছেন? হয়তো আপনার নতুন বাড়িতে একটি বিজয় উৎসব চলছে আর আপনি আপনার পছন্দের খাবার বা পানীয়ের মিষ্টি স্বাদ নিচ্ছেন।
নাম্বার ফাইভ, কি স্পর্শ করছেন? স্পর্শ শক্তি, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্ন সত্যি হলে আপনি কি স্পর্শ করবেন? আপনার নতুন অফিসের টেবিলের মসৃণতা, আপনার প্রিয়জনের হাতের উষ্ণতা, বা আপনার ব্যাংকের চেক বইয়ের কাগজটি যা আপনার হাতে ধরা আছে। আপনার ভিজুয়ালাইজেশনকে এই পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে যখন আপনি জীবন্ত করে তুলবেন, তখন আপনার মস্তিষ্ক বাস্তব ও স্বপ্নের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবে না। আপনার মস্তিষ্ক বিশ্বাস করবে যে আপনি ইতিমধ্যেই সেই স্বপ্নটি পেয়ে গেছেন। আর এই ইতিমধ্যেই পেয়ে গেছি এর অনুভূতিই হলো LawofAttraction বা আকর্ষণের নীতির আসল জাদু। আপনি যখন বিশ্বাস করবেন এবং অনুভব করবেন যে এটি আপনার, তখন মহাবিশ্ব দ্রুত সেই পরিস্থিতি এবং সুযোগ আপনার দিকে আকর্ষণ করে। আপনার ফ্রিকোয়েন্সি সঙ্গে সঙ্গে আপনার লক্ষ্যের ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়। মনে রাখবেন, শুধু দেখা নয়, অনুভব করুন। শুধু LawofAttraction জানলেই হবে না, ল অফ অ্যাট্রাকশনের মাস্টারদের মতো ব্যবহার করতে শিখুন। এই গোপন কৌশলটি এখন আপনি জেনে গেছেন। এবার এটিকে আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণত করার পালা। আপনার ভিজুয়ালাইজেশনকে এই পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে শক্তিশালী করতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনার জন্য পরবর্তী পদক্ষেপ হচ্ছে এই গোপন কৌশলটি এবং আরও কিছু শক্তিশালী টেকনিক ব্যবহার করে আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে। আপনার যাত্রা শুরু হচ্ছে এখন থেকে।